এই জনি শোন, কোথায় যাস? একটা কাজ করে দে তো।
কি কাজ বলেন?
জনি, তোর কাছে তো সাইকেল আছে, আমি কিছু টাকা দিচ্ছি, দোকান থেকে কিছু নাস্তা কিনে আনতো, আমি আর তো একসাথে খাবো না।
আচ্ছা ঠিক আছে ভাই, টাকা দিয়ে নিয়ে আসছি, সমস্যা নাই।
এই নে বিশ টাকা। কি ব্যাপার, নাস্তা আনিস নাই? আসলে তোকে দিয়ে একটা কাজও হয় না, সামান্য বিশ টাকা নাস্তা আনতে বলছি, তাই যদি না পারিস তাহলে তুই কি পারবি?
ভাই আগে শুনবেন তো আমি কিসের জন্য আনতে পারিনি। আমি দোকানে গিয়ে দেখছি একটা ছেলে মনে হয় অনেক দিন ধরে কিছু খায় না, আমি তাই ওই টাকা দিয়ে ওই ছেলেকে নাস্তা কিনে দিয়েছি। আমি কি এটা ভুল কাজ করেছি?
কি তাই নাকি? তাহলে তো এটা তুই ভালো কাজই করেছিস। তুই এই বিষয়টাকে আমাকে বলবি না? আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, যা। তো বন্ধুরা, জনি কি আসলেই ভালো কাজ করেছে? অবশ্যই কমেন্টে জানাও, আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।